অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, MR Academy স্কুলের গণিত ক্লাসে স্বাগত। আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের যে গণিত বই রয়েছে, অর্থাৎ 2025 সালে যে নতুন গণিত বই দিয়েছে, সেই গণিত বইয়ের অনুশীলনী একের যে বহুনির্বাচনী অঙ্কগুলো রয়েছে সেখান থেকে 1 থেকে 8 নম্বর যে বহুনির্বাচনী প্রশ্ন রয়েছে সেগুলোর অঙ্কগুলো করে করে বুঝিয়ে দিয়ে আমি উত্তরগুলো তোমাদেরকে দেব। তো আশা করছি তোমরা সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবে। তো প্রথমে আমরা 1 নম্বর অঙ্কটির সমাধান করব। তো 1 নম্বর অঙ্কে কি বলেছে দেখি, 3 ক্রমের ম্যাজিক বর্গ গঠনে। তো আমরা হচ্ছে কি 3 ক্রমের একটা ম্যাজিক বর্গ গঠন করে আমরা এই অপশনগুলো যাচাই করব যে আসলে কোনটা কোনটা সঠিক আর কোনটা কোনটা ঠিক নয়। তো আমরা কি করলাম, 3 ক্রমের একটি ম্যাজিক বর্গ প্রথমে এঁকে নিলাম। এরপর কি করব, এই যে মাঝখানের যে ছোট বর্গটি আছে, আমরা জানি কি এর আগে শিখেছি তাই না, যে হচ্ছে কি মাঝখানের ছোট বর্গটিতে আমাদের কত বসাতে হবে, 5 বসাতে হবে, 5 সংখ্যাটি বসাতে হবে। তো আমরা 5 বসিয়ে নিলাম। এরপর কি করতে হবে, সবচেয়ে যে ক্ষুদ্রতম জোড় সংখ্যাটি এখানে বসাতে হবে। তারপর ক্রমান্বয়ে আমরা কর্নারের ঘরগুলোতে জোড় সংখ্যা বসিয়ে নেব, তাই না? তার মানে হচ্ছে কি আমরা এখানে যদি 2 বসিয়ে নেই, এদিকে কত নেব, এখানে 4 নেব, আর এখানে কত নেব, 6 নেব, এখানে কত নেব, 8 নেব। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই 3 ক্রমের যে ম্যাজিক বর্গ রয়েছে, ম্যাজিক বর্গের ম্যাজিক যে সংখ্যা সেটা হবে কত, 15। ম্যাজিক সংখ্যাটি হবে কত, 15। অর্থাৎ এদিকে যদি যোগ করি তাহলে 15 হবে, এখানে যোগ করলেও 15 হবে, এই তিনটা সংখ্যা যোগ করলে 15 হবে, আবার এদিকেও কত হবে, 15 হবে, আবার এই সাইডেও হবে কত, 15, কর্ণ বরাবরও কিন্তু 15 হবে, তাই না? তাহলে এই সাইডেও হবে কি 15, এখানে হবে কত, 15। তাহলে আমাদের এখন দেখতে হবে যে 2 আছে 4 আছে, তাহলে 15 করতে কত লাগে আমাদের, 2 আর 4 কত হয় 6, তাহলে 15 করতে লাগে আমাদের, তাহলে কত লাগে, 15 করতে লাগে 6, আর 9 যদি আমরা যোগ করি তাহলে কত হবে, 15 হয়। তার মানে হচ্ছে এই ঘরে কত হবে, 15 হবে, 9 হবে, তাই না? তাহলে এখানে 9 করলে কত হবে, 2 আর 9 11, 11 আর 4 হলো 15। অনুরূপভাবে আমরা এই দিকেও 15 করবো, মিলাবো। তাহলে কত আছে এখানে, 4 আছে, আর এখানে কত আছে, 8 আছে, তাহলে 8 আর 4 কত হলো, 12 হয়। তাহলে এখানে কত বসালে 15 হবে, 3 বসালে 15 হবে। কারণ কত, কারণ হচ্ছে এই যে 12 যোগ 3 সমান সমান কত, 15। তাহলে আমরা এখানে কত বসাবো, 3 বসাবো। এরপর এদিকে দেখবো, এদিকে কত আছে, 8 আর 6 কত হলো, 14। তাহলে আছে আমাদের 14, আর কত লাগে, যোগ 1 যদি দিই আমরা, অর্থাৎ তাহলে কত হবে এখানে, 15 হবে। তাহলে আমরা এখানে কত বসাবো, এখানে বসাবো 1। তাহলে আমাদের আর ঘর ফাঁকা আছে একটি, তাহলে এখানে কত হবে, 5 আর 3 যোগ করলে কত হচ্ছে, 5 আর 3 হচ্ছে কি 8, তাই না? আর কত এখানে বসালে আমাদের 15 হবে। তাহলে আমাদের আছে হলো 8, তাহলে এর সাথে যদি 7 যোগ করি, অর্থাৎ এখানে যদি আমরা 7 বসিয়ে নিই, তাহলে কিন্তু আমাদের সংখ্যাটা কত হচ্ছে, ম্যাজিক সংখ্যাটি হবে 15। তার মানে প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমরা এখন অপশনটা যাচাই করি। তাহলে এখানে কি আছে, যে 1 নম্বর যে অপশনটি আছে সেখানে বলেছে কি ম্যাজিক সংখ্যা হবে 15, অর্থাৎ এই যে 3 ক্রমের যে ম্যাজিক বর্গ আছে তার ম্যাজিক সংখ্যাটা কত, 15। তার মানে এই যে এই অপশনটা এটা কিন্তু ঠিক আছে, তাই না? তো এটা কিন্তু ঠিক বের হলো, আমরা সঠিক মনে বের করলাম। এরপরে আমরা দেখব 2 নম্বর অপশন যাচাই করব, কেন্দ্রের ছোট বর্গক্ষেত্রে সংখ্যাটি হবে 5। তাহলে কেন্দ্রে যে ছোট বর্গক্ষেত্রটি আছে সংখ্যাটি কত? 5। তার মানে হচ্ছে কি এই অপশনটাও কি আছে? ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে কি দুটো অপশন সঠিক পেলাম। এখন আমরা 3 নম্বর অপশনটি যাচাই করব। তাহলে এখানে আছে কি ক্ষুদ্র বর্গ ক্ষেত্রগুলোতে 1 থেকে 15 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকে, তাই কি? দেখি আমরা এখানে কত পর্যন্ত বসিয়েছি, 1 থেকে 9 পর্যন্ত। যেহেতু আমাদের এটি একটি কি 3 ক্রমের ম্যাজিক বর্গ, তার মানে হচ্ছে কি কতটি মোট ছোট ছোট বর্গক্ষেত্র থাকবে 3 ক্রমের যেহেতু, তাই কত 3 গুণ 3 সমান সমান কত 9। অর্থাৎ আমাদের কিন্তু এখানে কতটি ছোট ছোট বর্গক্ষেত্র আছে 9টি। এই যে দেখো এখানে 9টি ছোট ছোট বর্গক্ষেত্র আছে, আর 9টি ছোট ছোট বর্গক্ষেত্রে কিন্তু আমরা 1 থেকে যে 9 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলো আছে আমরা কিন্তু সেগুলোই বসিয়েছি। তার মানে এটা হচ্ছে কি 1 থেকে 9 পর্যন্ত হতো, কিন্তু এখানে আছে 1 থেকে 15, তার মানে এই অপশনটা কি সঠিক নয়। তাহলে এটা হচ্ছে কি সঠিক নয়। তার মানে উত্তর কোনটা? অপশন 1 এবং অপশন 2। তার মানে এখানে কোনটা আছে? এই যে ক নম্বর অপশনটাই হচ্ছে কি 1 এবং 2, 1 এবং 2, তার মানে হচ্ছে কি 1-এর ক, উত্তরটা হচ্ছে কি 1-এর ক। এরপরে আমরা দেখব 2 নম্বর অঙ্কটি। আমরা 2 নম্বর অঙ্কটির সমাধান করব। এখানে কি বলেছে, নিচের কোন ফলাফলটি 9 দ্বারা বিভাজ্য সংখ্যা, অর্থাৎ এই যে সংখ্যাগুলো আছে এখানে 9 দ্বারা বিভাজ্য হবে কোনটি বা ভাগ যাবে কোনটি। তো আমরা প্রথমটি যদি বিচার করি, অর্থাৎ ক নম্বর অপশনটি যদি আমরা দেখি, অপশন ক যদি আমরা দেখি কি আছে, আছে 52 আর হচ্ছে কত 25। তাহলে এই দুটো যোগ করতে হবে, তাহলে কত হবে 7 7। তাহলে এই 77কে আবার 9 দ্বারা ভাগ করতে হবে, যেহেতু 9 দ্বারা বিভাজ্যের কথা বলেছে, তাহলে 9 দ্বারা যদি ভাগ দিই তাহলে কি ভাগ যাবে? যাবে না। কারণ হচ্ছে কি আমরা যদি এটা ভাগ দিই কত হবে 8 লং, তাহলে কি 8 দিয়ে যদি দিই 72 হয়, তার মানে হচ্ছে কি কত থাকলো এখানে 5, তাহলে কি ভাগ যায়? ভাগ গেল না। তার মানে হচ্ছে কি ক নম্বর অপশন উত্তর হবে না। এরপরে কি খ নম্বর অপশনটা আমরা যাচাই করব, খ নম্বর অপশন যাচাই করি, তাহলে কত আছে 527, 527 আর 725। তাহলে আমরা যদি যোগ করি কত হবে 7 5 12 2, হাতে হলো 1 5, 7 5 12 কে 13, তাহলে 1352 হলো। তাহলে 9 দ্বারা যদি আমরা এটাকে ভাগ দিই কত হবে, 9 দ্বারা ভাগ দিলে কি হবে 9, 1 দ্বারা যায় 9, তারপর কি করবো এখন এটা যোগ করলে বিয়োগ করলে কত হবে 9 আর 4 হলো 13, তাহলে কত নামিয়ে আনুন 5, তাহলে কি 5, এখানে যদি 5 নেই 5 9 গুণ করলে 45 হয়, 4 5। এখন এখানে কত আছে 2 আছে, তাহলে কি 2কে ভাগ যাবে 9 দ্বারা? যাবে না। তাহলে খ নম্বর অপশনটাও কিন্তু হবে না। এরপর আমরা গ নম্বর অপশনটি যাচাই করব, গ নম্বর অপশনটি দেখি, তাহলে এখানে কি আছে 412, 412 আর 234 যোগ করে দেখি কত হবে 6, এখানে হবে 4 আর এখানে হবে 6, 646। তাহলে 9 দ্বারা ভাগ দেবো, তাহলে 9 দ্বারা ভাগ দিলে কি হবে 5 6 লং 54, 7 লং 63, তাহলে 7 দ্বারা ভাগ যায় 6 3, তাহলে কত হবে 1 6, তাহলে 16কে কি 9 দ্বারা ভাগ যায়? যায় না, নিঃশেষে বিভাজ্য হয় না। তাহলে আমরা কিন্তু দেখলাম যে ক, খ এবং গ এই তিনটি অপশনের কোনোটাই হবে না, তার মানে উত্তরটা কিন্তু আমাদের ঘ, উত্তরটা কত ঘ। তো আমরা তারপর করে দেখবো আর কি আসলে সঠিক হলো কিনা। তাহলে কত আছে ঘ নম্বর অপশন, ঘ নম্বর অপশন আমরা যাচাই করবো, তাহলে কত আছে 75 আর আছে 57, বিয়োগ দিতে হবে 5 7, বিয়োগ দিলে কত হবে 7 15 8 আর হবে 1 18। তার মানে হচ্ছে কি 18কে আমরা 9 দ্বারা ভাগ দিতে পারি, তাহলে 2 দ্বারা ভাগ দিলে হবে কত? 18। তার মানে হচ্ছে কি 2 এর ঘ উত্তর। এখন আমরা 3 নম্বর অঙ্কটির সমাধান করব। 3 নম্বর অঙ্কে কি আছে এখানে? 9999 কোন বীজগণিত রাশির শততম পদ, অর্থাৎ এই যে 9999 আছে, এখানে যে বীজগণিত রাশিগুলো আছে এই রাশিগুলো দ্বারা যদি আমরা শততম পদ নির্ণয় করি তাহলে কত হবে? 9999। তাহলে আমাদের এটা পরীক্ষা করে দেখতে হবে। তাহলে কি আছে ক নম্বর অপশন আমরা দেখি, প্রথমে আমরা ক নম্বর অপশন দেখব। তো ক নম্বর অপশন আছে কত? 99 ক যোগ 1। তো আমরা যদি এটা ই করি মান বসিয়ে দিই তাহলে 99 আমরা লিখলাম, 99 গুণ ক, ক এর মান কত হবে? ক এর মান হবে 100, যেহেতু এখানে বলছে কি শততম পদ তাই ক এর মান হবে কত? 100, 100 যোগ 1। তাহলে আমরা যদি এটা গুণ করি কত হবে? 9 দিয়ে 99কে গুণ করলে কত হয়? 99, আর শূন্য আছে দুটা, দুটো শূন্য বসাই দেবো, তাহলে যোগ 1। তাহলে 1 যোগ করলে কত হবে এর সাথে? 9 9 0 1। তাহলে কি 9999 হয়ে গেছে? হয় নাই, তার মানে ক নম্বর অপশন উত্তর হবে না। এরপর আমরা খ নম্বর অপশনটা যাচাই করব। খ নম্বর অপশন, তো খ নম্বর অপশন এখানে কি আছে? 99 99 ক মাইনাস 1। তো দেখো এখানে কিন্তু যদি 1 বিয়োগ করি তার মানে হচ্ছে কি আমরা কিন্তু অপশনটা পেয়ে যাচ্ছি, তারপর আমরা করবো এখানে আলাদাভাবে। তাহলে 99 গুণ কতম পদ, যেহেতু মানে কি ক মানে হচ্ছে কি যেহেতু এখানে 100তম পদ তাই 100, 100 মাইনাস 1, তাহলে কত হবে? 99 0 0 মাইনাস 1। তাহলে এখানে যদি 1 বাদ দিই তাহলে কত হবে? সংখ্যাটা কিন্তু কত হচ্ছে? তাহলে 9 আবার হচ্ছে কি 9 8 9, তাহলে এটাও কিন্তু হচ্ছে না। তার মানে আমরা এখন গ নম্বর অপশন যাচাই করবো। তাহলে গ নম্বর অপশন কি? গ নম্বর অপশন হচ্ছে কি ক স্কয়ার, ক স্কয়ার যোগ 1। তাহলে কি ক স্কয়ার যোগ 1, ক সমান কত? 100, 100 এর উপর আছে কি বর্গ যোগ 1। তাহলে কি করবো এখন আমরা? তাহলে আমরা এটা যদি গুণ করি 100 100 গুণ করলে কত হবে? 10,000। তাহলে 10,000 যোগ 1, তাহলে কত হলো? 10,001, 10,001। তাহলে কিন্তু এটাও হলো না। তার মানে কি যেহেতু ক খ এবং গ কোনোটাই সঠিক নয়, তার মানে উত্তর কিন্তু আমাদের ঘ, এখানে উত্তর হলো কি ঘ। তো তারপর আমরা একবার যাচাই করে নেব আর কি আসলে সঠিক হলো কিনা। তো আমরা যদি নেই কি ক স্কয়ার, ঘ নম্বর অপশন যাচাই করতেছি, তাহলে কি ক স্কয়ার মাইনাস 1, তাই না? তাহলে এটাকে আমরা কি করবো এখন? ক মানে হচ্ছে কি 100 এর উপর বর্গ মাইনাস হচ্ছে কি 1, তাহলে এখানে কত হবে? 10,000, তাহলে 10,000 বিয়োগ 1, তার মানে 10,000 থেকে যদি 1 বিয়োগ দিই তাহলে কত হবে? 9,999। তার মানে কি ঘ নম্বর অপশনটা এখানে সঠিক উত্তর। এরপর আমরা 4 নম্বর অঙ্কটিতে দেখব কি আছে। তো এখন আমরা 4 নম্বর অঙ্কটির সমাধান দেখব। তো এখানে বলেছে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত। তো এটা নির্ণয়ের কিন্তু সূত্র আছে। এই নির্ণয় সূত্রটা হচ্ছে কি যে যদি এরকম থাকে যে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল, তখন কিন্তু আমরা জানি কি হবে, সূত্রটা হচ্ছে কি আমাদের ক ক গুণ ক সমান ক স্কোয়ার, এটা কিন্তু সূত্র। তাহলে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল ক গুণ ক সমান ক স্কোয়ার। তাহলে যদি বলতো যে ক সংখ্যক মানে কি, যদি এখন আমরা ধরি যে 1 থেকে 5 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর কি নির্ণয় করতে বলেছে, যোগফল নির্ণয় করতে বলেছে, তাহলে কি করতাম আমরা, যেহেতু 5 পর্যন্ত তাই আমরা কি করব, লিখব 5 গুণ 5 সমান কত, 5 স্কোয়ার, তার মানে কত হবে 25। তাহলে কি 5টি ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল হবে কত, 25। তাহলে এভাবে কিন্তু এটা নির্ণয় করতে হয়। তাহলে এখানে উত্তরটি হচ্ছে কত, গ, উত্তরটি হবে গ। তারপরে আমরা চলে যাব 5 নম্বর অঙ্কের সমাধানে। তো 10 নম্বর পৃষ্ঠা থেকে 5 নম্বর যে অঙ্কটি আছে এটার সমাধান আমরা বের করব। তো এখানে বলেছে কি যে 1 থেকে 100 এর মধ্যে কতটি সংখ্যাকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল রূপে প্রকাশ করা যায়। উত্তরটা হবে এখানে গ, অর্থাৎ 35টি। প্রিয় শিক্ষার্থীরা, এটা কিন্তু আমি এর আগের পর্বে তোমাদের ধরিয়ে দিয়েছিলাম যে নৈর্ব্যক্তিক প্রশ্নে কিন্তু এটা প্রশ্ন আসে আর কি। তো এখানে উত্তরটা হবে 35, তোমাদের বইয়ে আছে, আমি তোমাদের দেখাচ্ছি উত্তরটা। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, তোমাদের হচ্ছে কি 5 নম্বর পৃষ্ঠায়, বোর্ড বইয়ের 5 নম্বর পৃষ্ঠায় কিন্তু এই উত্তরটা দেওয়া আছে। এখানে বলা আছে এই যে দেখো 1 থেকে 100 এর মধ্যে 35টি সংখ্যাকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল রূপে প্রকাশ করা যায়। তার মানে কিন্তু উত্তরটা কিন্তু এখানে দেওয়া আছে তোমাদের। তো এরপরে আমরা চলে যাব 6 নম্বর অঙ্কের সমাধানে। তো এখানে কি আছে, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে আর কি, চিত্র দেওয়া আছে, ম্যাজিক বর্গ আর কি। এখানে কি বলেছে, নিচের উদ্দীপকের আলোকে 6 ও 7 নং প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ এই উদ্দীপকের আলোকে 6 নম্বর এবং 7 নম্বর প্রশ্নের উত্তর করতে হবে আমাদের। তো এখানে একটি ছক দেওয়া আছে, অর্থাৎ এটি একটি ম্যাজিক বর্গ, 3 ক্রমের ম্যাজিক বর্গ। দেখো 3 ক্রমের ম্যাজিক বর্গ। তো আমরা এখানে দেখব যে এইদিকে কিন্তু যোগ করলে যেটা হবে, যেটা ফলাফল হবে, এইদিকে যোগ করলেও সেই ফলাফলটা আসবে, আবার এইদিকে যোগ করলেও সেই ফলাফলটা আসবে, কর্ণ বরাবর যোগ করলেও সেই ফলাফলটা আসবে। তাহলে আমরা প্রথমে এটা এটা আর এটা যোগ করে নেব। তাহলে এখানে কত আছে 12, তাহলে আছে কত 12, এরপর আছে 19, 12 19, এরপর আছে 14, তাহলে আমরা হচ্ছে কি 14। তাহলে এটা কি করবো আমরা যোগ করব, যোগ করার পরে দেখবো আমরা কত হয়। তাহলে কি 11 আর 4 হচ্ছে কি 15, 5 হাতে হলো 1, তাহলে 45 কিন্তু হলো। তাহলে এখানে কত হলো, এটা কিন্তু হলো কত আমাদের 45, কত হলো 45। এরপরে আমরা দেখব হচ্ছে কি যে এই দিকে কত হয়, ঠিক আছে। তাহলে আমাদের এখানে প্রথমে আছে 14, তাহলে আমরা লিখলাম 14, এরপর আছে 13, 13, এরপর আছে 18, তাহলে কি 18। তাহলে যদি যোগ করি কত হবে, 4 3 7, 8 7 15, 5 হাতে হলো 1, তাহলে কত 45। দেখো মিলে যাচ্ছে কিন্তু, এদিকে কত হলো 45, এদিকে কত হলো 45। তাহলে এদিকে আমরা একটু দেখবো যে কত হয়। তাহলে এখানে কত আছে, প্রথমে আছে 16, তাহলে এখানে আছে 16, তারপর 11, 16, তারপর হচ্ছে কি 11, তারপর হচ্ছে 18, তারপর আছে 18। তো আমরা যোগ করব, যোগ করলে কত হবে? 6 আর 7, 8 7 15, 5 হাতে হলো 1, 4, 45। তার মানে আমাদের এদিকেও 45 হলো, এদিকেও 45 হলো, এদিকেও 45 হলো, এদিকেও কিন্তু 45 হবে, এবং হচ্ছে কি এই যে মাঝ বরাবর এখানেও 45 হবে। তার মানে হচ্ছে কি এখানে আছে 17 আর আছে কত? 13। তাহলে আমরা কি করব? আমরা লিখব 17 যোগ 13, 17 যোগ 13 করলে কত হবে? তাহলে এখানে 0 30 হলো, সংখ্যাটা কত হলো? 30। তাহলে 45 করতে আর কত লাগবে আমাদের? তাহলে 45 থেকে আমরা বিয়োগ দেবো, 45 বিয়োগ কত? 30। মুখে মুখে যদিও করা যাচ্ছে, তাই আমি তারপরও আমি করিয়ে দিচ্ছি। তাহলে কত হবে? 15। অর্থাৎ আমাদের নির্ণয় সংখ্যাটি হবে কত? 15। অর্থাৎ এই যে কয়ের জায়গায় কত বসবে? 15 বসবে। তাহলে 15 বসলে পরে কি হবে? এদিকে যোগ করলে কত হবে? 45, এদিকে যোগ করলেও 45 হবে। যদি আমরা এখানে 15 বসাই তাহলে সংখ্যাটা হবে এখানে হতে হবে 45, এখানে হবে কত? 45। তারপর এই যে নিচ দিক দিয়ে এখানেও হবে কত? 45। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তার মানে হচ্ছে কি ক চিহ্নিত স্থানে উপযুক্ত সংখ্যাটি হবে কত? 15। তাই হচ্ছে কি উত্তর হলো কি গ। এরপরে আমরা দেখব 7 নম্বর অঙ্কের সমাধান। তো 7 নম্বর অঙ্কটি আমরা দেখি কি বলেছে, ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা কত? তো দেখো আমরা কিন্তু এখানে নির্ণয় করলাম ম্যাজিক সংখ্যাটা কত, ম্যাজিক সংখ্যাটা হলো 45। এই যে দেখো আমরা 45 নির্ণয় করেছি, তাহলে উত্তরটা হবে কত? এখানে হচ্ছে উত্তর হবে ঘ, উত্তর হলো কি ঘ, অর্থাৎ 7-এর উত্তর হলো কি ঘ। এরপর আমরা 8 নম্বর অঙ্কটির উত্তর করব। তো এখন আমরা 8 নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে কি আছে, বলেছে যে প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল একটি। প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যা, তো প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যা কি? প্রথম যে বিজোড় সংখ্যাটি আমাদের সবচেয়ে ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা হচ্ছে কত? 1, তাই না? আমরা জানি হচ্ছে কি 1। এরপরের ক্ষুদ্রতম বিজোড় সংখ্যাটা কত? 3। এরপরেরটা কত? 5। তাহলে কি বলেছে যে প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল, তাহলে আমরা এটা এই তিনটা যদি যোগ করি তাহলে কত হবে? যোগ করলে হবে কত? 3 আর 4, 4 আর 5 আর 4 কত হলো? 9। তাহলে কত হলো? 9। যোগফল হলো 9। তাহলে এখন কি বলেছে? একটি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে 9 কি পূর্ণবর্গ সংখ্যা? অবশ্যই পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা এটাকে কিন্তু এভাবে লিখতে পারি, 9কে আমরা কিভাবে লিখতে পারবো? 3 গুণ 3, তার মানে হচ্ছে কত? 3 গুণ 3 সমান 9। তার মানে 9 হচ্ছে একটি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এটা এই অপশনটা ঠিক আছে। এরপর দেখবো বিজোড় সংখ্যা, তার মানে হচ্ছে কি এই যে প্রথম তিনটি ক্রমিক সংখ্যা ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা যোগ করার ফলে আমাদের যে সংখ্যাটি হয়েছে অর্থাৎ 9, 9 কি এখানে বিজোড় সংখ্যা? অবশ্যই বিজোড় সংখ্যা। তার মানে হচ্ছে কি খ নম্বর অপশনটাও সঠিক। এরপরে বলেছে মৌলিক সংখ্যা, তাহলে 9 কি মৌলিক সংখ্যা? 9 কখনোই মৌলিক সংখ্যা নয়। তার মানে হচ্ছে কি 3 নম্বর অপশনটা সঠিক নয়। তাহলে আমরা দেখবো যে কোন অপশনে আমাদের 1 এবং 2 আছে, তাহলে কি 1 এবং 2 সঠিক, যেহেতু 1 এবং 2 এখানে আছে, তার মানে 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো কি ক। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই, দেখা হবে পরের পর্বে। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব 9-10 নিয়ে।